ইসরায়েলে হামলার পর ইরানের দূরপাল্লার সমরাস্ত্রের সক্ষমতা দুশ্চিন্তায় ফেলেছে তেল আবিব ও পশ্চিমাদের। আর তাই এবার তেহরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর নিষেধাজ্ঞা আরোপের তোড়জোড় শুরু করেছে পশ্চিমা দেশগুলো। এতদিন ইরানের পরমাণু কর্মসূচির লাগাম টানতে চাওয়া তেল আবিবও এখন সোচ্চার তেহরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি ঠেকাতে। এরই মধ্যে ইউরোপীয় ইউনিয়নে শুরু হয়েছে ইরানের অস্ত্র উৎপাদনে বিধিনিষেধ আরোপের প্রক্রিয়া।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
প্রায় ২০০০ কিলোমিটার দূর থেকে ইসরায়েলকে লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে মিসাইল ড্রোন ছুড়েছে ইরান। দীর্ঘদিন ধরেই একের পর এক দূরপাল্লার সমরাস্ত্র তৈরি করে আসলেও এতদিন শত্রুপক্ষের বিরুদ্ধে যা ব্যবহারের তেমন নজির দেখা যায়নি। শনিবার রাতের হামলায় ইসরায়েলের তেমন ক্ষয়ক্ষতি না হলেও আবারও আলোচনায় তেহরানের দূরপাল্লার অস্ত্রের সক্ষমতা। ইসরায়েলে হামলা চালানোর পর নিষেধাজ্ঞায় জর্জরিত ইরানের উপর যে আরও নতুন নতুন বিধিনিষেধ আরোপ হবে তা অনুমিতই ছিল। এরই মধ্যে সেই তোড়জোড়ও শুরু করেছে ইসরায়েলের পশ্চিমা মিত্ররা। ইরানের পরমাণু কর্মসূচির লাগাম টেনে ধরতে চাওয়া ইউরোপ আমেরিকা এবার টার্গেট করেছে তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে। মূলত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সক্ষমতা বেশ দুশ্চিন্তায় ফেলেছে ইরানের শত্রুদের। এরই মধ্যে দেশটির অস্ত্র উৎপাদনের ওপর বিধিনিষেধ আরোপের প্রক্রিয়াও শুরু করে দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। মূলত সামরিকভাবে তেহরানকে দুর্বল করাই তাদের এবারের মূল এজেন্ডা।
First, as expected, everybody,
আমাদের পরিকল্পনা হলো ইরান রাশিয়ার ড্রোনের সাথে সম্পর্কিত নিষেধাজ্ঞার পরিধি বাড়ানো।
strong condemnation of the Iranian
কেবল drone নয়, মিসাইল সরবরাহের বিষয়টিও আমলে নেওয়া হবে।
strong unity about.
Iran যে ইউক্রেনে হামলার উদ্দেশ্যে রাশিয়াকে ক্ষেপণাস্ত্র দিয়েছে তা হয়তো নিশ্চিত নয়, তবে এই সম্ভাবনাকে আমলে নিয়ে বিধিনিষেধের পরিধি বাড়ানো হবে।
Also, the member states reaffirmed their commitment, the commitment of the European Union to Israel's security.
মধ্যপ্রাচ্যের প্রক্সি গোষ্ঠীগুলোকেও ইরানের অস্ত্র সহায়তা বন্ধের বিষয়টি বিবেচনায় নেওয়া হচ্ছে।
And third, we remain united in the objective of avoid further escalation.
এদিকে ইরানকে দুর্বল করতে নতুন নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। ইতালিতে জি7 এর সদস্য রাষ্ট্রগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকেও প্রাধান্য পাচ্ছে ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি। এই বৈঠকে অংশ নিচ্ছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এর আগে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়ে অন্তত ৩০টি দেশকে চিঠি দিয়েছে ইসরায়েল। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।